ইন্টারকানেক্টেড সব, সায়েন্স বুঝো। কফ থেকে প্রেসার, প্রেসার থেকে গ্যাস। ডাক্তার থিঙ্ক করে লিখেছেন। ডি ফর ডক্টরের special advice. D for domperidone, uncle. চলো, হয়ে গেল চেক আপ। এখন শুধু মেডিসিন নিতে হবে। আরে, ডাক্তার সাহেব তো পুরো গল্প লিখে দিয়েছেন। এটা আবার কি, পিকাসোর পেইন্টিং নাকি?
কি হয়েছে? দেখাও না। এই নাও আমার রিডিং গ্লাসেস, আমি বুঝিয়ে দিচ্ছি।
ও, এটা এম নাকি এন?
মনে হয় ডাক্তার সাহেব পেন চালাতে চালাতে টায়ার্ড হয়ে গিয়েছিলেন। দেখো।
এই লাইনটা আন্ডারলাইন করা, এর মানে এটা ইম্পর্ট্যান্ট মেডিসিন। আমি সার্কেল করে দিচ্ছি।
কি হয়েছে?
প্রেসক্রিপশন মিলেছে?
প্রেসক্রিপশন মিলেছে? আমিও দেখি।
হুম থাকো বেটা, তুমি পারবে না। বাবা,
এটা তো সিম্পল, প্যারাসিটামল লেখা আছে উপরে।
Yes uncle. হুম বেটা, এই লাইনে দেওয়া ক্যাপসুলস দাও।
আঙ্কেল।
এটা তো লাইন নয়, এটা প্রেসক্রিপশনের কর্নার ফোল্ডের মার্ক। তাহলে যেটা আমি সার্কেল করেছি সেটা বলো। আঙ্কেল, ওটা টোয়াইস আ ডে লেখা। মেডিসিন সেটাই যা আপনি ছেড়ে দিয়েছেন চাই, এই ডি দিয়ে শুরু যেটা। আহা, তাহলে আমি অলমোস্ট সঠিক ধরেছি। ডি ফর ডক্টরের special advice. D for domperidone, uncle, গ্যাসের মেডিসিন। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, গ্যাসের ইস্যুও ছিলই। দুই টু স্ট্রিপ দাও। স্মার্ট ডাক্তার সাহেব, একসাথে টু ডায়াগনোসিস। কাল এক আন্টি ছিলেন, তাদের অ্যাকর্ডিং এটা ড্রয়িং পাম ট্রি। অবশেষে নায়ক ফিরে এলেন।
বাবা, মেডিসিন মিলেছে? শেষমেশ কি বেরালো?
খুব কমপ্লেক্স কেস ছিল বেটা। ডাক্তার সিক্রেট কোড লিখেছিলেন, কিন্তু কেমিস্টও অ্যামেজিং ছিল। পর সে বলে দিল যে এই ডিওয়ালা লাইন আসল, কিন্তু গ্যাসের মেডিসিন।
তোমার তো কফ ছিল না?
আরে, ইন্টারকানেক্টেড সব, সায়েন্স বুঝো। কফ থেকে প্রেসার, প্রেসার থেকে গ্যাস। ডাক্তার থিঙ্ক করে লিখেছেন।
বাবা, এতে লেখা ফর নশিয়া অ্যান্ড ভমিটিং।
তাহলে কফ এমন ছিল না যে ভমিটিংই হতে পারত। ডাক্তার আগেই থিঙ্ক করেছিলেন, ভিশনারি তিনি। হ্যালো ডক্টর সাহেব, আপনার প্রেসক্রিপশন খুব কাজে লেগেছে। <laughs> আপনার স্পেশাল ডিওয়ালা লাইন। হ্যাঁ, কি? ও
अच्छा,
ठीक है।
Thank you. चलो।
गैस भी ठीक हो जाएगी, जुगाड़ तो चल ही रहा है।